Hello everyone, welcome back to our channel. তো কিরম আছো সবাই? দেখো এখন ভোর বাজে 5:30, আর আমি একদম সেজেগুজে রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে যেতে যেতেই বলবো।
যা যা।
তো খুবই ঠান্ডা লাগছে, একদম ভোর ভোর স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ।
আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, খুব ঠান্ডা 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 হাওয়া দিচ্ছে। আমরা যাচ্ছি আজকে কালীঘাট। কালীঘাটে যাচ্ছি আমরা পুজো দিতে। অনেক দিন থেকে ইচ্ছা ছিল মায়ের কাছে পুজো দিতে যাবো দুজনে। আজকে ভোর ভোর বেরিয়ে পড়েছি। দেখুন কি ঠান্ডা লাগছে,
প্রচুর ঠান্ডা লাগছে।
তো আমরা ফাইনালি বাসে উঠে গেছি আর আমরা সিএনজি বাস বেরোচ্ছি। আর আস্তে আস্তে সূর্য ওঠা স্টার্ট হয়েছে আর আমরা বাসে, আর খুবই ঠান্ডা লাগছিল সকাল সকাল, খুবই ঠান্ডা পড়েছিল। আর আমরা যাচ্ছি কোথায় তোমরা শুনেই নিয়েছো, হ্যাঁ আমরা কালীঘাটে যাচ্ছি।
না, এগুলো তুলে লাভ নেই, ব্লগ করবো, সেন্ড করতে পারবো না। বিয়ের বাড়ি ব্লগটা সেন্ড হয়নি এখনো আছে, ওটা করবো।
আর এই যে ফাইনালি আমরা জায়গাটায় পৌঁছে গেছি। এবার হেঁটে একটু যেতে হবে। আর সেদিনকে ম্যারাথন দৌড় ছিল, তাই জন্য অনেক জায়গায় জ্যাম ছিল।
দেখা যে উপরে স্কাই ওয়াক নতুন বানিয়েছে।
আর ভোর ভোর দেখো স্কাই ওয়াক কি সুন্দর করেছে, এটা কদিন পরে চালু হয়ে যাবে, সবে
দাঁড়াও।
দেখিয়েছি।
শুরু হয়েছে। আর আমি অনেক দিন পরে কালীঘাটে গেলাম আর খুব ভালো লাগছিল আমার নতুন সব দেখে।
আচ্ছা।
একদম অনেক অনেক দিন আগে গেছিলাম, তখন একদম পুরনো ছিল, আর অনেক দিন পর গেছি, খুব ভালো লাগছিল। দেখো তো চলে এসেছি, একদম সব অন্যরকম নতুন নতুন লাগছে। আর সব নতুন, অনেক দিন পর এসেছি, আর এইটা নতুন করার পরেই অনেক দিন পর এলাম, আর খুব ভালো লাগছে। দেখতেই পাচ্ছ আমরা ফাইনালি কালীঘাটে চলে এসেছি। এবারে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম যে কীরকম আগে ছিল আর এখন কীরকম নতুন নতুনের মতন করে দিয়েছে। তো আর এখানে আমরা একটু ডালা টালা কিনে তারপরে ভেতরের দিকে ঢুকবো। আর আমরা তো দেখো আমি হাত ধুয়ে নিচ্ছি, নেওয়ার পরে আমরা একটু ডালা কিনে নেব, মানে ঠাকুরের পুজো দেওয়া ডালা। তো কিনে নিয়ে আমরা পুজো দিতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখো কি সুন্দর ঘাট করে দিয়েছে মায়ের।
তোলো তোলো, সুন্দর। একটু তোলো না ফটো, এখানে ফাঁকা আছে, তোলো ফটো, তোলো
ভেতরটায় ঢোকা যাবে না।
ফটো তোলো না।
তুলছি, দাঁড়াও মন্দিরটা তুলে নি।
আমাকে এমনি ভিডিও তোলো একটু।
ফুলটা ছাড়তে ভালো লাগছে।
হ্যাঁ।
কলাটা কি বড়, কলাটা কি বড় হয়ে গেছে।
পলাটা ছিপু সাইজ নেই।
এই পলাটা একটু চেঞ্জ করে দাও।
আমি খুঁজে খুঁজে সব।
হ্যাঁ, ছবিটা তুলি, হাত তোলো।
পুজো এসে গেছে, ফাইনালি পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাচ্ছি। এইটাই ধরেছি।
পজ করো।